29শে আগস্ট 2024 ajkersonardam। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে এই ভিডিওতে কলকাতা ও পশ্চিমবঙ্গের সোনার দাম তোমরা জানতে পারবে। আজকের ভিডিওতে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম তোমাদের বলবো। এছাড়া আজকে সোনার দামের কি পরিবর্তন হলো সেটাও তোমরা জানতে পারবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, এসো দেখি আজকের 22 ক্যারেট সোনার দাম। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6885 টাকা, গতকাল ছিল 6865 টাকা। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম বেড়েছে 20 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 55,080 টাকা, গতকাল ছিল 54,920 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম বেড়েছে 160 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 68,850 টাকা, গতকাল ছিল 68,650 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম বেড়েছে 200 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, এসো দেখি এবার 24 ক্যারেট সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7,229 টাকা, গতকাল ছিল 7,208 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম বেড়েছে 21 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 57,832 টাকা, গতকাল ছিল 57,664 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনায় দাম বেড়েছে 168 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 72,290 টাকা, গতকাল ছিল 72,080 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম বেড়েছে 210 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। বন্ধুরা, সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে। প্রত্যেক জায়গার দোকানে লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে উৎসাহ দিও প্লিজ। তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।